যে জিনিসের সন্ধান এত বছর ধরে মানুষ করে আসছে, এবার তার সন্ধান পেয়ে গেলেন বিজ্ঞানীরা। হ্যাঁ, মঙ্গল গ্রহে জলের অস্তিত্বের সন্ধান পেয়েছেন তারা। আবার যে সে অবস্থায় নয়, রীতিমতো তরল অবস্থাতেই জলের সন্ধান পাওয়া গেল এবার। তাহলে কি প্রাণও আছে? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সৌরজগতের চতুর্থ গ্রহ হচ্ছে মঙ্গল। পৃথিবীর মতো মঙ্গল গ্রহেও রয়েছে বায়ুমণ্ডল, রয়েছে পাহাড় পর্বত, আগ্নেয়গিরি, মরুভূমি ও মেরু দেশীয় বরফ। পৃথিবীর সঙ্গে মিল থাকলেও মঙ্গল গ্রহের অনেক বৈশিষ্ট্য খুবই অদ্ভুত। এই জন্যই হয়তো গবেষকরা চাঁদের তুলনায় মঙ্গল গ্রহের প্রতি বাড়তি আগ্রহ দেখান। পৃথিবীর তুলনায় আরো দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে এই গ্রহ। সৌরজগতে পৃথিবী ছাড়া মঙ্গলই একমাত্র গ্রহ যেটা মানুষের বসবাসের যোগ্য। তবে সম্প্রতি মার্কিন একদল গবেষক দাবি করেছেন সৌরজগতের এই গ্রহটাতে মিলেছে জলের সন্ধান। এক দুই ফোঁটা নয়, বরং বিশাল মহাসাগর পরিমাণ জলের আধার রয়েছে এই মঙ্গল গ্রহে। অবিশ্বাস্য হলেও বিস্ময়কর এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংস্থা ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সেস। নাসার মার্স ইনসাইট ল্যান্ডারের ডেটা ব্যবহার করে পাওয়া গেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গল পৃষ্ঠের সাড়ে এগারো থেকে কুড়ি কিলোমিটার গভীরে রয়েছে বিশাল এই জলাধার। লুকিয়ে আছে ভূগর্ভস্থ শিলার ফাটলে, যা জমা হয় কয়েক বিলিয়ন বছর আগে। সুবিশাল এই জলের স্তরে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনাও প্রবল, এমনটাই দাবি করছেন বিজ্ঞানীরা। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার সহকারী অধ্যাপক ভাসন রাইট বলেন, মঙ্গল গ্রহে জলের অস্তিত্ব পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জল এমন এক জিনিস যা যে কোনো গ্রহের বিবর্তনের সবকিছুকে প্রভাবিত করে। আমরা জানি যে জীবন ধারণের জন্য একটা মূল উপাদান হলো জল, যার মানে হলো সেখানে বসবাসের উপযোগী পরিবেশ থাকতে পারে। এর আগে লাল গ্রহটাতে জমে থাকা জলের সন্ধান মিললেও এইবারই প্রথম তরল জলের খবর পাওয়া গেল। মঙ্গল গ্রহের যে রুক্ষ শুষ্ক পৃষ্ঠের সঙ্গে আজ গোটা বিশ্ব পরিচিত, ঠিক তিনশো কোটি বছর আগে তেমন ছিল না এটা। তখন এটা দেখতে অনেকটাই কিন্তু পৃথিবীর মতো ছিল। ছিল নদী, হ্রদ, খুব সম্ভবত সমুদ্র, যা শুকিয়ে গেছে। এই প্রসঙ্গে ভাসন রাইট বলেন, প্রায় তিন বিলিয়ন বছর আগে অনেকটাই পৃথিবীর মতোই ছিল মঙ্গল গ্রহ, কিন্তু এখন সেটা নেই। এখন গ্রহটা পুরো শুকনো। তাই সবচেয়ে বড় প্রশ্ন, জল কোথায়, সেগুলো কোথায় গেল? এই জন্যই এই গবেষণা। মঙ্গল গ্রহের পৃষ্ঠ সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য দু হাজার আঠেরো সালে সেখানে ইনসাইট নামক ল্যান্ডার পাঠায় মহাকাশ গবেষণা সংস্থা নাসা, যার সিসমোমিটারের সাহায্যে রেকর্ড করা হয় গ্রহটার ভূকম্পন। দু হাজার বাইশ সালে চার বছরের দীর্ঘ মিশন শেষ করে ল্যান্ডারটা। তাহলে আর কি, এবার জিনিসপত্র গুছিয়ে মঙ্গলে পাড়ি দেওয়ার অপেক্ষা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।